আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা স্বাধীনতার, প্রকৃত অর্থে স্বাধীনতার শুভেচ্ছা সবাইকে। আমি আমার এই ক্ষুদ্র চ্যানেলে চেষ্টা করেছি আন্দোলন চলাকালীন অবস্থায় সরকারকে এবং আমাদের সন্তান তুল্য, ছোট ভাই তুল্য শিক্ষার্থীদের উদ্দেশ্যে কথা বলার, তাদের জন্য কথা বলার। এখন আমাদের স্বাধীনতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে, নিয়ামতে আমরা পেয়েছি। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা অনেক কঠিন। আমাদের জন্য এখন খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে নিজেদেরকে কন্ট্রোলে রাখা এবং আমরা যারা এই সরকারের আমলে, এই ফ্যাসিস্ট হাসি হাসিনার সময় নির্যাতিত হয়েছি, চরমভাবে নির্যাতিত হয়েছি, জেল জুলুমের শিকার হয়েছি এবং বিচারহীনতার কারণে যারা পারিবারিকভাবে, সামাজিকভাবে, মানসিকভাবে বিধ্বস্ত হয়েছে, তারা সবাই হয়তো চায় ন্যায় বিচার এবং সেই ব্যক্তিগুলোর শাস্তি যাদের জন্য আমরা এই জুলুমের শিকার হয়েছি। এটা ন্যায় সঙ্গত, কোনো দ্বিমত নেই। আমি নিজেও একজন ভিকটিম হিসেবে আশা করি যে ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ এখন, কারণ বর্তমানে আমাদের ফ্যাসিস্ট সরকার এখন আর নেই, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। তবে আমাদেরকে এই মুহূর্তে নিজেদেরকে সংযত রাখতে হবে এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ঠিক থাকে, যেন কোনো অরাজকতা বা লুটতরাজের অবস্থা তৈরি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। মনে রাখতে হবে আমাদের অনেক ভাইয়ের রক্তের বিনিময়ে এই স্বাধীনতার অর্জন। আমরা বাঙালি জাতি প্রতিবার প্রতিবার অত্যাচারিত হয়েছি, সেই ব্রিটিশ আমল অত্যাচারিত হয়েছি ব্রিটিশদের দ্বারা, তারপরে পাকিস্তান যেটা আমরা স্বাধীন করার পর সেই সময়ের আমাদের জেনারেশনের মতো যারা ছিলেন যুবক ছাত্র সবাই ভেবেছিলেন যে একটা স্বাধীন দেশ পেয়েছি পাকিস্তান, সেই পাকিস্তানের দ্বারাও আমরা শোষিত হয়েছি, সেই পাকিস্তান আমাদের উপর অত্যাচার করেছে। তারপর অনেক কষ্টে নয় মাস যুদ্ধের পর রাষ্ট্রটাকে স্বাধীন করেছিল আমাদের মুক্তিযোদ্ধারা, সম্মানিত মুক্তিযোদ্ধারা। কিন্তু তারপরেই চলে আসলো শেখ মুজিবের পাকশাল, বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ বলে এক নায়কতন্ত্রের এক ভয়ঙ্কর রূপ প্রকাশ পেল।
আমরা তার থেকেও রক্ষা পেয়েছি আল্লাহর অশেষ রহমতে। তারপর একের পর এক সেনাবাহিনীতে কু, খালেদ মোশাররফ, কর্নেল তাহের, জিয়াউর রহমান, একের পর এক ক্ষমতা হাত বদলের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ অনেক কষ্ট, অনেক অত্যাচার সহ্য করে এসেছে। তবে হ্যাঁ, জিয়াউর রহমান তিনি এমন একজন শাসক ছিলেন যার ন্যায়ের ব্যাপারে কোনো রকমের দ্বিমত নেই। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশ স্বাধীন বাংলায় যদি কোনো শাসক থাকেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে তিনি তার জীবন উৎসর্গ করেছেন, তাহলে উনি ব্যক্তিগতভাবে জিয়াউর রহমান। আমি বিএনপিকে পছন্দ করি কি না সেটা অন্য বিষয়, আমি বিএনপির কেউ নই, আমি বিএনপি সাংগঠনিক কোনো কাজে আমার নাম নেই বা আমার কোনো বিএনপির সাথে সংশ্লিষ্টতা নেই, কিন্তু ব্যক্তি জিয়াউর রহমানকে আমি যথেষ্ট সম্মান করি। এখন আমাদের বর্তমান দায়িত্ব হচ্ছে দেশকে সেই স্বাধীন দেশটা যেটা আমরা এখন আমাদের এই লাখো আন্দোলনকারীর ফসল, আন্দোলনের হাজারো জানের বিনিময়, হাজারো জীবনের বিনিময়, ছাত্র ছাত্রী, সাধারণ শ্রমিক, রিক্সাচালক, ব্যবসায়ী, পথচারী, বাসায় শিশু, তাদের রক্তের বিনিময়ে এসেছে স্বাধীনতা। এই গতকালকেই তো শয়ের উপরে লাশ ফেলে দিল, তারা চিন্তাও করলো না এরা আমার জাতি জনগণ, আমার দেশের জনগণ। শাসকের কাছ থেকে আমরা যা আশা করেছিলাম তা পাইনি। তাই এই শাসককে উচ্ছেদ করা ছিল আমাদের মৌলিক দায়িত্ব, আমরা তা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। কিন্তু এখন আমাদের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, এমন একটা বৈষম্যহীন দেশ প্রতিষ্ঠা করতে হবে যেখানে কোনো চাটুকারিতার জায়গা থাকবে না, কোনো আদর্শকে পুঁজি করে ভিন্ন আদর্শের লোকদের উপর অত্যাচারের জায়গা থাকবে না। এমন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে আমাদের। আমাদের এই ছাত্র যারা এই আন্দোলনের কাণ্ডারি, তাদের উপর এখন বর্তমানে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাদেরকেই নিজেদের রাষ্ট্রকে, নিজেদের দেশকে একটা সুন্দর, স্বাধীন, সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করে দেখাতে হবে এবং এই রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। আমি জানি খুব কষ্টের এটা, যে যারা আমরা জুলুমের শিকার হয়েছি, অনেকেই আছেন যারা দেশের বাইরে আছেন, পিনাকিদা, ইলিয়াস ভাই সহ অনেকেই যারা এই ফ্যাসিস্ট সরকারের জুলুমের কারণে দেশ থেকে পালিয়ে যেতে, দেশ থেকে দূরে থাকতে বাধ্য হয়েছেন। তাদের প্রতি আমার সহানুভূতি, কারণ আমি জানি এই ফ্যাসিস্ট সরকার কীভাবে অত্যাচার করতে পারে, গুম খুন কীভাবে করতে পারে। আমিও তো একজন ভিকটিম।
তারপর আশা হারাইনি, তারপর কথা বলেছি রাষ্ট্রের জন্য, জনগণের জন্য। দেশ ছাড়িনি, পারতাম দেশ ছেড়ে চলে যেতে, কিন্তু দেশটা অনেক গুরুত্বপূর্ণ। সত্যি কথা বলতে আমি জাতীয়তাবাদে এতটা বিশ্বাসী নই। আমার কাছে আমার দেশের জনগণ, আমার ভাই, আমার পরিবার, তাদের ন্যায় বিচার, তাদের নিরাপত্তা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমাদেরকে এখন এটাই নিশ্চিত করতে হবে যে এই সময়টাতে কেন্দ্র করে যদি কেউ কোনো রকম অস্থিতিশীল করার অথবা নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করার চেষ্টা করে, সেটা যেন করতে না পারে। সবার প্রতি আমার বিশেষ অনুরোধ যে একটু ধৈর্য ধারণ করুন, ন্যায় বিচার অবশ্যই হবে। প্রত্যেকের উপর জুলুম হয়েছে, সেই জুলুমের বিচার অবশ্যই হবে ইনশাল্লাহ। এই বাংলার মাটিতে হবে এবং আমরাই করবো ইনশাল্লাহ। আমি সেই ভাইদের অনুরোধ জানাবো যারা এই রাষ্ট্রের জুলুমের শিকার হয়ে দেশ ত্যাগ করেছেন এবং পৃথিবীর বিভিন্ন দেশে আছেন, আমেরিকা, ফ্রান্স, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে আছেন, তাদেরকে অনুরোধ করবো দেশে ফিরে আসতে, কারণ তাদের এখন দেশকে খুব প্রয়োজন, দেশের জনগণের তাদেরকে খুব প্রয়োজন। দলমত নির্বিশেষে আমরা এখন এমন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যে রাষ্ট্রে কেউ অত্যাচারিত হবে না। আমরা এই ভুল করব না। আমরা কাউকে ছাত্রলীগ, যুবলীগের ট্যাগ দিয়ে তাদের উপর অত্যাচার করব না, যদি না সে এমন কোনো অত্যাচারের বা অত্যাচারী হয়ে থাকে যার কারণে কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে, কেউ জীবন হারিয়েছে, এবং তাদের বিচার হবে আইনের মাধ্যমে। বর্তমানে দেশ ও জাতির জনগণের প্রতি আমার একটা বিনীত অনুরোধ এই যে আপনারা আপনাদের নিজেদের বিজয় উল্লাস প্রকাশ করুন, কিন্তু সাথে সাথে নিজেদেরকে কন্ট্রোলে রাখুন। এখন আমরা স্বাধীন রাষ্ট্রে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে পারিনি, যেটা এখনই করতে হবে আমাদের। আমাদের মনে রাখতে হবে কোনোভাবেই যেন আরেকটা ফ্যাসিস্ট সরকার জন্ম নিতে না পারে। জনগণকে তার শাসক পছন্দ করার নৈতিক অধিকার দিতে হবে এবং নৈতিক অধিকার প্রতিষ্ঠা করে আমরা এমন সরকারকে নিয়ে আসবো যে সরকার রাষ্ট্রের জন্য ভাবে, ব্যক্তি স্বার্থেও ঊর্ধ্বে ওঠে, রাষ্ট্রের কথা চিন্তা করে, জনগণের কথা চিন্তা করে এবং দেশের জনগণকে উন্নয়নের দিকে নিয়ে যায়, সত্যিকার অর্থ উন্নয়নের দিকে নিয়ে যায়। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি মুক্তিযোদ্ধাদের, আমাদের মুক্তিযুদ্ধকে এবং আমাদের স্বাধীনতাকে উনিশশো একাত্তর সালের, কিন্তু সেটাকে পুঁজি করে কেউ যেন নিজের ব্যক্তি স্বার্থ উদ্ধার করতে না পারে।
আমাদেরকে এখন নিজের ব্যক্তি স্বার্থে ঊর্ধ্বে উঠে জনগণের পাশে দাঁড়াতে হবে, জনগণের হয়ে কাজ করতে হবে, জনগণের জন্য কাজ করতে হবে এবং দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, যা ফ্যাসিস্ট সরকার ধ্বংস করে দিয়ে গেছে। বর্তমানে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভয়ঙ্কর জায়গায় এসে দাঁড়িয়েছে, যেখানে ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে বড় বড় পাবলিক প্রাইভেট লিমিটেড কোম্পানির ওনাররা পর্যন্ত অর্থনৈতিকভাবে বিধ্বস্ত হয়ে গেছেন। কারখানা, তারপর টেক্সটাইল, গার্মেন্টসের শ্রমিকদের বেতন দেওয়া যাচ্ছে না, কারো হাতে টাকা নেই, রাষ্ট্রীয় কোষাগারে টাকা নেই। এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে ফ্যাসিস্ট সরকার আমাদের ফেলে গেছে। আমাদের সেনাবাহিনীকে অত্যন্ত ধন্যবাদ যারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং এই স্বাধীনতার অর্জনে আমাদের সহযোগিতা করেছেন। আপনাদের প্রতি আহ্বান যে আপনারা এই রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষার জন্য চেষ্টা করবেন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে সুষ্ঠু স্বাধীন একটা নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে মানুষ তার নিজের পছন্দের রাষ্ট্রনায়ক নির্বাচন করবে আশা করি। এবং বিশেষ করে অনুরোধ করব সেই সকল নেতাদের যারা কখনোই নিজের ব্যক্তি স্বার্থের কথা চিন্তা করেননি, যে কারণে তারা কখনোই রাজনীতিতে আসেননি এবং রাজনৈতিক কোনো ব্যানারে নিজেদেরকে জড়াননি বা রাস্তায় রাজনৈতিক নেতা হিসেবে নিজেকে প্রকাশ করেননি। আমাদের প্রচণ্ড শ্রদ্ধার স্মরণ মানে প্রচণ্ড শ্রদ্ধার একজন শিক্ষক হচ্ছেন স্যার সলিমুল্লাহ। ওনাকে বিনীতভাবে মানে বিনীতভাবে রিকোয়েস্ট করি যেন উনি এখন রাষ্ট্রের কাণ্ডারি হয়ে সামনে এসে দাঁড়ান। আসিফ নজরুল স্যার, প্লিজ আপনারা চলে আসুন রাষ্ট্রের জন্য, রাষ্ট্র আপনাদেরকে চায়, রাষ্ট্রের কাণ্ডারি হন। আমাদের জনগণরা এখন এমন রাষ্ট্রনায়কদের পছন্দ করে নিবে যারা রাষ্ট্রের জন্য কাজ করবে, ব্যক্তি স্বার্থের জন্য না। এবং যারা রাষ্ট্রে আস ক্ষমতা আসবেন তাদের জন্য বিশেষ কর্তব্য এবং দায়িত্ব হবে এই যে যেই ভুল, যেই অপরাধগুলো ফ্যাসিস্ট সরকারগুলো করে গেছে অতীতে, সেই ইতিহাস যেন পুনরাবৃত্তি না হয়। তারা যেন একটা বৈষম্যহীন রাষ্ট্র আমাদের উপহার দিতে পারেন, যে বৈষম্যহীন রাষ্ট্রের জন্য হাজার হাজার ছাত্র জনতা প্রাণ দিয়েছে। দুইশো কতজনের তো অফিসিয়ালি সরকারি ডিক্লেয়ার করেছেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি হাজারের উপরে লাশ পড়েছে এই স্বাধীনতার জন্য। গতকালকেই দেশে যা হয়েছে সেটা বলার মতো অবস্থা আমার নেই।
পাখির মতো গুলি করে মানুষকে মারা হয়েছে। তাই এই মুহূর্তে আমাদের সবাইকে সংযত থাকতে হবে এবং ব্যক্তি ক্ষোভকে কন্ট্রোল করতে হবে, যেন একটা ন্যায় শৃঙ্খল দেশ আমরা পাই। এবং দেশে যারা এখন বর্তমানে ক্ষমতায় আসবেন তাদেরকে কাজ করতে হবে জনতার জন্য। তাদেরকে মনে রাখতে হবে যে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দায়বদ্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শাসনভার দান করেছে এই কারণে যে যাতে কোনো মজলুমের আর্তনাদ তার আরশ পর্যন্ত না পৌঁছায়। এটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি যারা বর্তমানে শাসন ক্ষমতায় আসবেন তারা ফ্যাসিস্ট সরকারদের করা ভুল এবং অপরাধগুলো কখনোই পুনরাবৃত্তি করবেন না এবং রাষ্ট্রকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার জন্য যা যা করণীয় সব কিছু করবেন। প্রয়োজনে এমন মন্ত্রণালয় বা এমন অধিদপ্তর তৈরি করবেন যা সরাসরি জনগণের সাথে সম্পৃক্ত হবে, জনগণের কথা বুঝবে, জনগণের মনের বিষয় বুঝবে এবং জনগণের জন্য যেটা উত্তম সেই ধরনের সাজেশন সরকারকে দিবে। এই সময়টা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং জটিল। আশা করি আমাদের এই জনগণ, আমাদের ছাত্র যারা এই রক্ত দিয়ে আবার দেশকে স্বাধীন করেছে, তারা এই রেসপন্সিবিলিটি রেসপন্সিবিলিটির সাথে পালন করবে ইনশাল্লাহ। এই ভরসা আমার আছে, বিশ্বাসও আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার সহায়ক হন, দোয়া করবেন। আবারও সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা। আজ মনে হচ্ছে স্বাধীন রাষ্ট্রে বুক ভরে নিঃশ্বাস নিতে পারতেছি, আলহামদুলিল্লাহ।